আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিও টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনারা ফেসবুক মার্কেটপ্লেসে আপনাদের নির্দিষ্ট প্রোডাক্ট বিক্রি করার জন্য সম্পূর্ণ ফ্রিতেই কিভাবে আপনারা এভাবে পোস্ট করবেন, আর এতে আপনার একটি টাকাও খরচ করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতেই কাজটি করতে পারবেন এবং আপনার প্রোডাক্টটি নির্দিষ্ট কাস্টমারকে টার্গেট করে সেল করতে পারবেন। তো কিভাবে কাজটি করবেন A to Z full process আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো। তো চলুন দেরি না করে আজকের গুরুত্বপূর্ণ ভিডিও টিউটোরিয়ালটি শুরু করে দিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আর একটি কথা বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন পরবর্তীতে এরকম আনলিমিটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের নোটিফিকেশন বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর পূর্বেই যারা চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাকে সমর্থন করেছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। ওকে বন্ধুরা, কাজটি করার জন্য এখন আমি চলে যাচ্ছি সরাসরি আমার ফেসবুক আইডিতে। তো দেখুন, আপনারা যখন আপনাদের ফেসবুক আইডিতে লগ ইন করবেন তখন এর ইন্টারফেসটি এরকমই দেখা যাবে। আর আপনারা যারা মোবাইলে কাজটি করবেন তারা আমি যে প্রসেসে কাজটি করতেছি সেম প্রসেসেই আপনারা করতে পারবেন, সেই বিষয়টি আপনাদেরকে দেখিয়ে দিই। তো এই জন্য কি করবেন, আপনার মোবাইল ফোনের ক্রোম ব্রাউজার থেকে আপনারা কি করবেন, থ্রি ডট আইকন অপশনে ক্লিক করবেন। এই যে এরকম থ্রি ডট আইকন থাকবে, সেই আইকনে ক্লিক করার পরবর্তীতে আপনারা এই যে এরকম একটা সাইডে ফাঁকা অংশে দেখবেন যে ডেস্কটপ মোড সাইড, ওই অপশনে একটা বক্স থাকবে, সেই বক্স অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলটি কম্পিউটার ভার্সনে এভাবে তৈরি হয়ে যাবে। তার পরবর্তীতে আমি আপনাদেরকে যে ডিসপ্লেটি দেখাচ্ছি আপনার মোবাইলেও সেম ডিসপ্লেটি শো হবে। এর পরবর্তীতে আপনারা কি করবেন, আপনার অ্যাকাউন্টে লগ ইন হওয়ার পরবর্তীতে এই যে এখানে দেখুন আপনি লেখা পেয়ে যাবেন মার্কেট প্লেস। যদি এইভাবে এখানে শো না করে তাহলে এই যে এখানে সিমোর এই অপশনে ক্লিক করার সাথে সাথে আপনারা নিচে পেয়ে যাবেন। তো আমি এখানে পেয়ে গেছি মার্কেট প্লেস, এই অপশনে আমি ক্লিক করে দিচ্ছি। তো দেখুন, মার্কেট প্লেস অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে পূর্বে যারা পোস্টগুলো করেছে তাদের পোস্ট এখানে দেখা যাচ্ছে। তো এখন আমরা আমাদের পোস্ট করার জন্য এই যে এখানে আমি লেখা দেখতে পাচ্ছি ক্রিয়েট নিউ লিস্টিং, এই অপশনে ক্লিক করে দেবো। তো এই অপশনে ক্লিক করার পূর্বে আপনারা এই যে এখানে একটা লোকেশন দেখে নেবেন যে আপনি কোন লোকেশনকে টার্গেট করতে চান, সেই লোকেশনটি আপনারা এই অপশনে ক্লিক করে আপনার সেই নির্দিষ্ট লোকেশনটি আপনি এখানে লিখে দেবেন। তো এখানে দেখুন ঢাকা বাংলাদেশ লেখা রয়েছে, আমি চাচ্ছি ফরিদপুরের মধ্যে আমি টার্গেট করে পোস্টটি দেখাবো, তো এখানে আমি এখানে লিখে দিচ্ছি ফরিদপুর। তো দেখুন এই যেখানে ফরিদপুর ঢাকা বাংলাদেশ চলে এসেছে। তো এভাবে আপনারা নির্দিষ্ট লোকেশনকে টার্গেট করতে পারবেন। তো আমি এখানে কি করব, ঢাকা বাংলাদেশে একটি চালাবো, তো এই জন্য আমি এখানে লিখে দিচ্ছি ঢাকা। তো আমি এখানে লিখে দিচ্ছি মিরপুর ঢাকা। তো দেখুন এই যে এখানে লেখা চলে এসেছে মিরপুর, ঢাকা, বাংলাদেশ। আমি এটাকে সিলেক্ট করে দিয়েছি। সিলেক্ট করার পরবর্তীতে এখানে দেখুন রেডিয়াস কিলোমিটার, আপনি কত কিলোমিটার দূরত্বকে আপনার অডিয়েন্সকে টার্গেট করতে চাচ্ছেন। তো আমি একদম সর্বোচ্চ দিয়ে দিচ্ছি 500 কিলোমিটার। তো আপনি চাইলে 40, 50, 100 দিয়ে ট্রাই করতে পারেন। তো আমি এখানে 500 কিলোমিটার দিয়ে দিয়েছি। এর পরবর্তীতে এখানে দেখুন লেখা রয়েছে অ্যাপ্লাই, এই অপশনে আমি ক্লিক, অ্যাপ্লাই অপশনে ক্লিক করার পরবর্তীতে এখানে দেখুন আমার লোকেশন চেঞ্জ হয়ে গেছে। তো এখন আমি এখানে ক্রিয়েট নিউ লিস্টিং এই অপশনে আমি ক্লিক করে দিচ্ছি। অপশনে ক্লিক করার পরবর্তীতে এখানে সাইডবারে আমরা লেখা দেখতে পাচ্ছি create new listing, choose listing type. এই যে এখান থেকে আমরা কি করব, টাইপ সিলেকশন করব। তো এখানে আমরা কি করব, কোনো একটা প্রোডাক্ট সেল করব, এই জন্য আইটেম ফর সেল। আর আপনি যদি হোম ফর সেল, রেন্ট বাড়ি ভাড়া সেল এবং বিক্রি করতে চান অথবা আপনার গাড়ি বিক্রি করতে চান, সেক্ষেত্রে আপনি এই অপশনটি সিলেক্ট করবেন। তো আমি যেহেতু কোনো একটা আইটেম সেল করব, এই জন্য আইটেম ফর সেল এই অপশনে ক্লিক করে দিচ্ছি। তো দেখুন আইটেম ফর সেল অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে নতুন ইন্টারফেস চলে এসেছে। এখানে আমরা আইটেম ফর সেল এবং আমার আইডিটি দেখতে পাচ্ছি এবং অ্যাড ফটো, আপনি যে প্রোডাক্টটি সেল করবেন সেই প্রোডাক্টটি এখানে অ্যাড করে দেবেন। তো আমি এখানে অ্যাড ফটো প্লাস এই অপশনে ক্লিক করে আমার নির্দিষ্ট প্রোডাক্টটা এখন আমি সিলেক্ট করে দেবো। তো এই জন্য আমি এই ফোল্ডারের মধ্যে আমার ইমেজটি রয়েছে, সেই ইমেজটি আমি এখন এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তো আমি এখান থেকে ফুড মিক্সার এটাকে সেল করবো। তো এটা সেল করার জন্য আমি এখানে এটাকে সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পরবর্তীতে এখন এখান থেকে ওপেন অপশনে ক্লিক করে দিচ্ছি। তো আপনি চাইলে আরো অ্যাড করতে পারবেন ইমেজ। তো আমি আপাতত একটাই দিয়ে দিচ্ছি। এর পরবর্তীতে এখানে টাইটেল, তো আপনার এই আইটেমটার নাম কি, সে নামটাই হচ্ছে টাইটেল। তো আমার এই আইটেমটার নাম হচ্ছে ফুড মিক্সার মেশিন। তো আমি ফুড মিক্সার মেশিন আমি আগে থেকে লিখে রাখছি। আমি এখান থেকে এটাকে কপি করে নিই। কপি করার পরবর্তীতে আমি এখানে এটাকে পেস্ট করে দিচ্ছি। ওকে, দেখুন এখানে আমার টাইটেলটি সেট হয়ে গেছে। এখন এখানে প্রাইস, আপনার এই পণ্যের দাম কত সেই প্রাইসটা আপনি বসিয়ে দেবেন। তো আমি এখানে আমার পণ্যের প্রাইস দিয়ে দিচ্ছি 65,000 টাকা। ওকে, এখন এখানে ক্যাটাগরি, আপনার প্রোডাক্টের কি ক্যাটাগরি, এই অ্যারো এখানে ক্লিক করে সেই ক্যাটাগরিটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমার এটা যে ক্যাটাগরির মধ্যে রয়েছে হোম অ্যান্ড গার্ডেন, এটার মধ্যে আমি এখান থেকে অ্যাপ্লায়েন্স অপশনে সিলেক্ট করে দেবো। তো আপনারা যারা অন্যান্য বিষয় নিয়ে কাজ করবেন তারা এখানে স্ক্রলিং করলে দেখতে পাবেন এখানে রয়েছে এন্টারটেইনমেন্ট রিলেটেড, এখানে ক্লোথিং অ্যান্ড অ্যাক্সেসরিজ এর আন্ডারে যতগুলো রয়েছে সেইগুলো, এবং ফ্যামিলি, ইলেকট্রনিক্স, হবিস, ক্লাসিফাইড। তো আমি এখান থেকে অ্যাপ্লায়েন্স অপশনে ক্লিক করে দিচ্ছি। অপশনে ক্লিক করার পরবর্তীতে এখানে দেখুন লেখা রয়েছে কন্ডিশন। এখন আপনার প্রোডাক্টটি নতুন না পুরাতন কোন টাইপের সেটা আপনি কিন্তু সিলেক্ট করে দেবেন। তো দেখুন এখানে বেশ কয়েকটি অপশন চলে এসেছে। এখানে ইউজড লাইক নিউ, অর্থাৎ সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট যেটা দেখতে একদম নতুনের মতো কিন্তু বাট ব্যবহার করা হয়েছে। এখানে ইউজ গুড, এখানে ইউজ ফেয়ার, বাট আমি এখানে দিয়ে দেবো নিউ। আমার প্রোডাক্টটি একদমই নতুন, এই জন্য আমি এখান থেকে নিউ সিলেক্ট করে দিচ্ছি। এখন এখানে ব্র্যান্ড, আপনার প্রোডাক্টটি কোন ব্র্যান্ডের সেই ব্র্যান্ডের নাম আপনি এখানে লিখে দিতে পারবেন। তো ধরে নিচ্ছি আমার এখানে ব্র্যান্ডের নাম হচ্ছে হুইস্কার, আমি এখানে হুইস্কার লিখে দিয়েছি। এখন এখানে মোর ডিটেলস, মোর ডিটেলস আপনার যে কাজটি করতে হবে, আপনার এই প্রোডাক্টের যে ডিসক্রিপশন, সে ডিসক্রিপশন লিখে দিতে হবে। তো আপনার প্রোডাক্টের যে তথ্যগুলো থাকবে সে তথ্যগুলো দেওয়ার জন্য মোর ডিটেলস এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে এখানে দেখুন ডিসক্রিপশনের বক্সটি ওপেন হয়ে গেছে। তো এখন কি করছি, আমার এই প্রোডাক্টের ডিসক্রিপশন আগে থেকেই লেখা রয়েছে, এই জন্য আমি এখান থেকে কপি এবং পেস্ট করে দিয়ে দেবো। তো দেখুন এই যে এখানে আমি কপি পেস্ট করে দিচ্ছি। আর আপনারা যারা প্রোডাক্টের ডিসক্রিপশন কিভাবে লিখবেন সে আইডিয়াটা যদি না থাকে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, চ্যাট জিপিটির হেল্প নিতে পারেন। তো চ্যাট জিপিটির হেল্প কিভাবে নেবেন, তো আমি এখানে দেখুন লিখছি প্রোডাক্টের নাম কি, ফুড মিক্সার। এই ফুড মিক্সার মেশিন এখান থেকে এটাকে কপি করে নিয়ে যাচ্ছি। কপি করার পরবর্তীতে এখানে আমি চলে আসছি চ্যাট জিপিটিতে। তো দেখুন চ্যাট জিপিটি এখন ওপেন হয়ে যাচ্ছে। তো ওপেন হওয়ার পরবর্তীতে এখন আমি আস্ক এনিথিং এই অপশনে আমি কি করছি, ফিড মিক্সার, এখানে লিখবো ফিড মিক্সার এর প্লাস আপনি যেটা সম্বন্ধে দিতে চান এখানে সেটা আসবে, অথবা আপনি দিতে চান যে food mixer product details, product দিলে হবে না, food mixer machine details, machine details. Okay, দেখুন ফুড মিক্সার মেশিন ডিটেলস। তো আমি এটাকে দিয়ে এখন এন্টার প্রেস করার সাথে সাথেই ফুড মিক্সার মেশিন ডিটেলস এর যাবতীয় তথ্য চ্যাট জিপিটি আমাকে এভাবে লিখে দেবে। তো এভাবে আপনারা অনায়াসেই যে কোনো প্রোডাক্টের ডিসক্রিপশন এবং তথ্যগুলো লিখে নিতে পারবেন। তো আমার যেহেতু পূর্বে এটা লেখা আছে, আমি এখন এখান থেকে কপি এবং পেস্ট করে কিন্তু এখানে অলরেডি বসিয়ে দিয়েছি। সেই তথ্যগুলো এখানে রয়েছে। আপনারা চাইলে বাংলা এবং ইংলিশ উভয় কিন্তু চ্যাট জিপিটির মাধ্যমে আপনি লিখে নিতে পারবেন। এর পরবর্তীতে লিস্ট অ্যাজ সিঙ্গেল আইটেম, তো এখানে প্রোডাক্ট ট্যাগ আপনারা কিভাবে দিবেন, তো প্রোডাক্ট ট্যাগ নেওয়ার জন্য আমি কি করছি, চ্যাট জিপিটির কাছে চলে আসি। তো এখানে আমি ফুড মিক্সার প্রোডাক্ট ট্যাগ এটাকে শুধু আমি এখানে লিখে দেবো। তো দেখবেন যে এটা যতগুলো ট্যাগ লাগবে সব চ্যাট জিপিটি আমাকে দিয়ে। ওকে, দেখুন এই যে এখানে ট্যাগগুলো চলে এসেছে। এখন আপনি যে কাজটি করবেন, এখান থেকে একটা করে নিয়ে ট্যাগ অপশনে বসে। তো দেখুন এই যে আমি একটা একটা করে বসিয়ে দিচ্ছি। আপনার পোস্টটা যদি প্রফেশনাল মানে না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকচুয়াল কাস্টমারের কাছে আপনার এই বিজ্ঞাপনটি যাবে না। আর যদি বিজ্ঞাপনটি না যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রোডাক্ট সেল হবে না। সুতরাং অবশ্যই অনেক রিসার্চ করে অনেক ভেবেচিন্তে আপনাকে এই কাজটি করতে হবে। তো আমি আপনাদেরকে সমস্ত বিষয়গুলি দেখিয়ে দিচ্ছি, আপনারা স্টেপ বাই স্টেপ ভাবে কাজটি করবেন। তো দেখুন আমি আমার প্রোডাক্টের ট্যাগগুলো দিয়েছি। এখন আমি কি করব, এসকেইউ, আপনার প্রোডাক্টে যদি এসকেইউ থাকে তাহলে সেক্ষেত্রে সেই এসকেইউ এর সিরিয়াল নাম্বারটি বসিয়ে দেবেন। এর পরবর্তীতে লোকেশন, চাইলে আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তো আমি লোকেশনটি চেঞ্জ করবো না, ঢাকার মধ্যে চলবে। এবং এখানে মিট আপ প্রিফারেন্স, এখানে পাবলিক নিডস, তো আমি এখানে টিকমার্ক করে দিচ্ছি। টিকমার্ক করার পরবর্তীতে এই যে এখানে দেখুন লেখা রয়েছে নেক্সট, এই অপশনে ক্লিক করে দিচ্ছি। তো নেক্সট অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে দেখুন আমরা বেশ কয়েকটি গ্রুপ পেয়ে গেছি। আর এই গ্রুপগুলো আসার কারণ আমি পূর্বেই এই গ্রুপে জয়েন্ট আছি, এই কারণে গ্রুপগুলো এখানে শো করছে। আর আপনি যখন জয়েন দিবেন তখন আপনার অ্যাকাউন্টে এই গ্রুপগুলো শো হবে। তো এখন আপনি চাইলে এই গ্রুপে এগুলো আপনি সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে আপনার পোস্টটি কি হবে, এই গ্রুপেও কিন্তু চলে যাবে। তো আমি এখান থেকে গ্রুপগুলো আমি সিলেক্ট করে দিলাম, এতে আমার প্রোডাক্টটি বেশি কাস্টমারের কাছে পৌঁছাবে। তাহলে পৌঁছালে পরে এই মেশিনটি সেল হওয়ার চান্স বেড়ে যাবে। ওকে, তো এই সাইডে কিন্তু আপনি এই সকল তথ্য দেখতে পারবেন যে আপনি প্রোডাক্টের কি টাইটেল দিয়েছেন, এর প্রাইস কত দিয়েছেন এবং প্রোডাক্ট ডিটেলস, কন্ডিশন, ব্র্যান্ড এবং আপনার যেই প্রোডাক্টের ডিসক্রিপশন। এবং অবশ্যই আপনারা কি করবেন, এখানে আপনারা আপনাদের ফোন নাম্বার দিয়ে দিবেন যাতে করে কাস্টমার আপনার সাথে অনায়াসে যোগাযোগ করতে পারে। এর পরবর্তীতে আমি কি করছি, এখান থেকে পাবলিশ এই অপশনে ক্লিক করে দিচ্ছি। তো দেখুন পাবলিশ অপশনে ক্লিক করার সাথে সাথে আমার প্রোডাক্টটি কিন্তু পাবলিশ হচ্ছে। ওকে, অলরেডি দেখুন আমার প্রোডাক্টটি কিন্তু পাবলিশ হয়ে গেছে। এই যে এখানে কিন্তু মেক অ্যাজ সল্ট এই অপশনটি লেখা থাকতে হবে, তাহলে পরে আপনার প্রোডাক্টটি যেই ক্রেতা কিনবে সে অনায়াসে আপনার সাথে মেসেজে চ্যাট করতে পারবে, সেই অপশনটি ওপেন হয়ে যাবে। তো এখানে this listing is bring review, এটা কিন্তু রিভিউ তো থাকবে, তার পরবর্তীতে এটা অটোমেটিক্যালি কিন্তু কাজ করবে। তো আমি এটা যদি এখন রিলোড দেই তো দেখবো যে আমার এটা এই লেখাটি থাকবে না, পাবলিশ হয়ে গেছে। তো অবশ্যই আপনারা সঠিক তথ্য দিবেন, দেওয়ার পরবর্তীতে অটোমেটিক্যালি এখানে নিয়ে নেবে। তো দেখুন আমার রিভিউর সে লাইনটি এখানে নেই। ওকে, এখন আপনার এই আইডিতে যতগুলো প্রোডাক্ট পোস্ট করা থাকবে সবগুলো সিরিয়াল আপনি দেখতে পারবেন এবং আপনি যদি এরকম দেখতে চান তাহলে সেক্ষেত্রে আপনি সেটা দেখতে পারবেন। তো দেখুন অলরেডি কিন্তু বেশ কয়েকটি গ্রুপে আমার অ্যাপ্রুভ হয়ে গেছে। এখন আমি এখান থেকে এরকম সিরিয়ালে যদি দেখতে চাই তাহলে সেই ক্ষেত্রে আমি এখন এই যে সেলার ড্যাশবোর্ড এই অপশনে ক্লিক করে দেবো। অপশনে ক্লিক করার পরবর্তীতে এখানে সেলারের ড্যাশবোর্ডটি দেখা যাবে। এর পরবর্তীতে আমি কি করব, লিস্টিং, your listing, কতগুলো প্রোডাক্ট আমার লিস্টে আছে সেই লিস্টগুলো এভাবে আমরা দেখতে পারবো। তো আশা করছি আপনারা পুরো বিষয়টি বুঝতে পারছেন। তারপরে যদি আপনাদের বুঝতে কোথায় কোনো অসুবিধা অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আবার কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for all.